হে এভরিওয়ান, আশা করি আমরা সবাই ভালো আছি। এই ভিডিওটি coding related, simple coding related, কিন্তু কাজটা অনেকটা ইফেক্টিভ। যারা নতুন শপিফাই নিয়ে কাজ করতেছেন, যারা পুরাতন কাজ করতেছেন, হ্যাঁ, যারা কোডিং শিখতে একটু দ্বিধাবোধ করেন যে কোডিং ছাড়া আপনি কাজ করতেছেন, করতে পারেন শপিফাইতে, কিন্তু কিছু কিছু জিনিস জেনে রাখা ভালো কোডিং দিয়ে। সেই জিনিসগুলো অনেকটা হেল্প করবে আপনার ক্লায়েন্টকে হ্যাপি করতে। হুম, যেমনটা যদি দেখি আমরা প্রায় এই কাজগুলো করে থাকি, হ্যাঁ, ক্লায়েন্টের ক্ষেত্রে প্রয়োজন হয় হয় বিধায় আমি ভিডিওটা বানাচ্ছি, যাতে করে যারা নতুন আছেন, পুরাতন আছেন, হ্যাঁ, এই জিনিসগুলো কাজে লাগাতে পারেন। আপনি কোডিং না জেনেও এইটা করতে পারবেন, কোডিং জানা থাকলেও শপিফাই লিকুইড যদি আপনি বুঝে থাকেন তখন আরো ভালো মতো করতে পারবেন। আচ্ছা, সর্বপ্রথম যদি দেখি আমরা কি কি কাজ করব বা এই ভিডিওর মাধ্যমে জানবো যে একটা ব্লগের আমরা একটা সেকশন নেই, সেকশনের ভিতরে ব্লগ থাকে, হ্যাঁ, ব্লগগুলো কি থাকে, লিমিটেশন করা থাকে। সেটা যখন থিম ডেভেলপমেন্ট করে সে লিমিটেশন দিয়ে দেয়, normally it's nature, okay, natural. এখানে হতে পারে, হ্যাঁ, তারপর যদি দেখি টেস্টিমোনিয়াল হতে পারে, হ্যাঁ, ছয়টা লিমিট আছে, হ্যাঁ। তারপরে যদি দেখি প্রোডাক্টে যদি আমরা আসি, প্রোডাক্টের নয়টার বেশি প্রোডাক্ট শো করানো যাবে না, হ্যাঁ, এরকম কি আরো অনেকগুলো লিমিটেশন আছে যেগুলো কি আমরা দেখতে পাই, ঠিক আছে, যেগুলো কি আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটার বেশি আমার এখন আমার এখানে স্মল ট্যাক্স দরকার কি দশটা, দশটা ব্র্যান্ডের আমি নাম লিখে দিব, সেগুলো কি হতে থাকবে, লেফট টু রাইট অটোমেটিক হতে থাকবে। এখন এখানে লিমিট আছে ছয়টা, আমি কিভাবে দশটা বানাবো? সেই দশটা বানানোর জন্য আপনাকে যেই কাজগুলো করতে হবে সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সিম্পল, একদম সাধারণ কোড, আপনি জেনে ফেললে আপনার জন্য এবং আপনার ক্লায়েন্টের জন্য অনেকটা ভালো হবে, ক্লায়েন্ট খুশি হবে, আপনিও কাজ করে আনন্দ পাবেন। হ্যাঁ, ঠিক আছে, ওকে। সর্বপ্রথম আমাদের যেই কাজটা করতে হবে যে এই যে থিমটা, হ্যাঁ, থিমটাতে লিমিট করা, তাহলে আমরা থিমটার লাইভ সাইডে যাই। হ্যাঁ, লাইভ সাইডে যাওয়ার পরে আমাদের যেতে হবে, যদি আমরা সর্বপ্রথম ধরি যে হ্যাঁ সর্বপ্রথম আমরা স্ক্রলিং ট্যাক্স, স্ক্রলিং ট্যাক্সের আমরা ইয়াটা চেঞ্জ করব। হ্যাঁ, যে ছয়টা ওইখানে লিমিট আছে, ওইখানে আমি কি দশটা করব, কি করব, দশটা করব। হ্যাঁ, নর্মালি প্রতিটি সেকশন যখন আপনি লিকুইডে এডিট কোডে যাবেন, লিকুইড সেকশনে যাবেন, তখন সেম নাম থাকে, কিন্তু কিছু কিছু সেকশনের সেম নাম কি থাকে না, একটু ডিফারেন্স থাকে। হ্যাঁ, ঠিক আছে, একটু কি ডিফারেন্স থাকে। সেক্ষেত্রে সার্চ দিলে আপনার ফাইল পেতেও পারেন, নাও পেতে পারেন, এটা কোনো ব্যাপার না। আপনাকে আসতে হবে সরাসরি সেকশনে। এগুলো সবগুলো ছোট ছোট করে জাস্ট সেকশনে চলে আসবে। সেকশনে চলে আসার পর আপনি এখানে জাস্ট লেখাটা দেখবেন যে কোথায় লেখা আছে স্ক্রলিং টেক্সট। হ্যাঁ, আমরা খুঁজি খুঁজি কোথায় কোথায়, এই যে দেখেন মেইন স্ক্রলিং টেক্সট। আমি কিন্তু সার্চ দিলে কিন্তু পাবো না, সেক্ষেত্রে কি আমাকে সেকশনে এসে খুঁজতে হবে। খোঁজার পরে আমরা যদি দেখতেছি শুরু হয়েছে কি সেকশন থেকে, হ্যাঁ সেকশন শুরু হয়েছে কি সেকশন, সেকশনের পরে স্কিমা যখন আসবে, এই স্কিমা থেকে আপনি শুরু করবেন, স্কিমাতে আপনার কাজ শুরু হবে। প্রতিটি সেকশনে যখনই আপনি কোনো কিছু লিমিট বাড়াতে চান, সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনার স্কিমাতে আসতে হবে। আসার পর আমি এখানে ছয় ছিল, হ্যাঁ ছয়টা সেকশন আমাদের কি লিমিট ছিল, এর বেশি কি অ্যাড করা না যায় এর মতন, ঠিক আছে। এখন আমরা এটা বাড়াই, এখানে এই যে ছয় আসলাম, স্কিমাতে এসে ম্যাক্স ব্লকস, ব্লকসে এসে ছয়ের জায়গায় আমি দিয়ে দিলাম দশ, আমার প্রয়োজন হলে বিশ, তিরিশ, যতগুলো আমার প্রয়োজন, হ্যাঁ আমি দিলাম। দেওয়ার পর সেভ দিলাম। হ্যাঁ সেভ দেওয়ার পরে দেখেন যখন আমরা রিলোড দিব, হ্যাঁ তখন ঠিক এই যে স্ক্রলিং ট্যাক্স, এটার কি হবে, তিরিশটা পর্যন্ত আমরা অ্যাড করতে পারবো। কয়টা? এতক্ষণ কি ছয়টা হইলে লিমিট হয়ে গেছিল, মনে আছে একটু আগে? এখন কি তিরিশটা পর্যন্ত আমরা লিমিট করতে পারবো। কয়টা? আমি যতটা দিয়েছি ঠিক ততটা পর্যন্ত কি এই ব্লক লিমিট করা যাবে। হ্যাঁ এখানে দেখবেন লেখা আসবে তিরিশ। বিষয়টা কিন্তু সিম্পল, হ্যাঁ কিন্তু অনেকটা ইফেক্টিভ এবং ক্লায়েন্টের জন্য অনেকটা হেল্প হবে। আপনার এই ছোটখাটো বিষয়ের জন্য আহ কি যেন বলে লিকুইড এক্সপার্টের প্রয়োজন হবে না, আপনি নিজেই করতে পারবেন। এই সিম্পল বিষয় কি আছে, এখন তিরিশটা পর্যন্ত আছে। ঠিক সেই রকম যখন আমরা আরেকটাতে করতে যাব, লাইক ধরেন এই যে ইমেজ অ্যান্ড উইথ ফিউচার, এখন এটা আমরা কি ফাইল হিসেবে পাবো? এই ফাইলটা পাওয়ার আগে আপনাকে কি করতে হবে, এই যে লাইভ স্টোর বা ড্রাফট থিম, যে কোনো থিম, থিমটা আপনার প্রিভিউ করতে হবে। কি করতে হবে? Theme preview. Theme preview করার পর এরকম আসবে। হ্যাঁ এরকম আসার পর আপনি কি নিবেন, এই যে এই কন্টেন্টটা না, এই কন্টেন্টটা নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, ইন্সপেক্ট করে এবং এই যে কন্টেন্ট, এই কন্টেন্টটাকে কি করতে হবে, দেখতে হবে, চেক করতে হবে এটা কি কন্টেন্ট। হুম, এটা কি কি কন্টেন্ট। আমরা দেখতে দেখছি ইমেজ উইথ টেক্সট ইনার, কিন্তু এটা আমরা পাবো কোথায়? এই যে দেখেন সেকশন আইডি থেকে শুরু হবে, সেকশন আইডি টেমপ্লেটের মেইন ইমেজ উইথ সিটিএ, দেখতে পাচ্ছি এই যে এতটুকু। আবারও বুঝি, যখন আমরা কোনো সেকশন ধরবো তখন হয়তোবা এখানে লেখাও দেখতে পারি, নাও দেখতে পারি, কিন্তু এইখানে আমরা ঠিকই পাবো। আইডি থেকে শুরু হবে, হ্যাঁ, আইডি থেকে শুরু হলে কি হবে, মেইন ইমেজ উইথ সিটিএ। তাহলে আমরা চলে যাই আমাদের আবার সেই থিম সেকশনে, লিকুইড সেকশনে চলে যাব। কোথায়? সেকশনে। সেকশনে যাওয়ার পর সবসময় সেকশনে কিন্তু এগুলো চেঞ্জ হয়, হ্যাঁ, অন্য কোথাও না। ওকে, বেশিরভাগ ক্ষেত্রে আমি যতটুকু জানি ততটুকুই বলতেছি। ওকে, তাহলে আমরা চলে যাব কোথায়? মেইন ইমেজ উইথ সিটিএ। দেখেন ওই সেম লেখাটাই কিন্তু আছে, ডট লিকুইড। এখানে আসার পর আমরা একটু স্ক্রল করলে অনেকগুলো টেক্সট দেখতে পারবো, লিকুইড লেখা আছে, হ্যাঁ, লিকুইড লেখার পর এন্ড if লেখা আছে। এই যে স্কিমা, আবার সেই স্কিমা থেকে কি হবে, শুরু হবে, বুঝতে পারছি? আবার কি সেই স্কিমা থেকেই কি হবে, শুরু হবে। হুম, ঠিক আছে, ওকে, সিটিএ। আচ্ছা, সিটিএ যখন স্কিমা থেকে শুরু হলো, শুরু হওয়ার পর আপনাকে একটু নিচে আসতে হবে, দেখতে হবে লিমিট কোথায় লেখা আছে। ওকে, কিছু কিছু ক্ষেত্রে কি থাকবে, লিমিট লেখা থাকবে যে লিমিট তুমি এতটা ইউজ করতে পারবা। হ্যাঁ, এখানে সাথে সাথে এখানে পেয়ে যাবেন না, যেমনটা আমরা কোথায় পেয়েছিলাম, স্ক্রলিং টেক্সটে যদি আমরা আসি, এই যে ম্যাক্স ব্লগ লেখা ছিল, হ্যাঁ, সব সময় কিন্তু একই রকম লেখা থাকবে এরকম না। যখন অন্য আর একটা সেকশনে যাবেন ওইটাতে ডিফারেন্স নাম লেখা থাকতে পারে। লেখা থাকলেও একটু নিচে যখন আসবেন যে দেখতে পারবেন যে এটা লিমিট কয়টা আছে এই ব্লগের ব্লগস। ওকে, ব্লগস হলো কি, ওই যে সেকশনের ভিতরে যেগুলো থাকে সেগুলোকে ব্লগস বলা হয়। ওকে, তারপর আমরা এখানে লিমিট করে দিলাম দশটা বা ষাটটা, আমাদের দরকার কি ষাটটা। আমরা লিমিট করে সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমরা ওই থিমে চলে আসব। থিমে চলে আসার পর থিমটা একটু রিলোড দেই, দেখি আসে কিনা।
আমরা এখন চলে আসলাম কোথায়, এই যে এটা কিন্তু লিমিট ছিল, হ্যাঁ, কিন্তু এখন যদি আমরা অ্যাড করি কোনো লিমিট নেই, সাতটা পর্যন্ত লিমিট আছে যতটা আমরা দিয়েছি। এভাবে করে আপনাকে কি করতে হবে প্রতিটি সেকশনের জন্য, হ্যাঁ, যেমন যদি দেখি টেস্টিমোনিয়ালে কয়টা ছিল, ছয়টা, হ্যাঁ, টেস্টিমোনিয়াল আমরা যাই, টেস্টিমোনিয়াল কোথায়, মেইন টেস্টিমোনিয়াল, এখানে আসলাম, স্ক্রল করলাম, সেকশন শুরু হলো, আইডি শুরু হলো, এই যে দেখেন সেকশন আইডি শুরু হলো, আইডি শেষ সেকশনে, তারপর শুরু হলো কি স্কেমা, স্কেমাতে ম্যাক্স ব্লক, কতগুলো ব্লক ম্যাক্স হবে, হ্যাঁ, দশটি দিয়ে দিলেন, এখন দেখবেন দশটি, আপনার বিশটি প্রয়োজন হয়েছে বিশটি দিয়ে দিলেন, যতগুলো বাড়তি ব্লক আপনার প্রয়োজন হবে, হ্যাঁ, যতগুলো এক্সট্রা ব্লক আপনার প্রয়োজন হবে, যে কোনো সেকশনের লিমিট যদি আপনি বাড়াতে চান অবশ্যই পারবেন। সেক্ষেত্রে কি হবে, ক্লায়েন্টের যদি প্রয়োজন হয় অবশ্যই ক্লায়েন্ট বলবে যে হ্যাঁ, আমাকে এটা লিমিট লিমিট করে দাও, হ্যাঁ। লাইক এক্সাম্পল যদি আমরা একটা লাইভ দেখি সরাসরি, হ্যাঁ, দশটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? লাইভ এক্সাম্পল যদি দেখি, এখানে প্রোডাক্টের লিমিট ছিল কয়টা, কোথায়, এখানে, হ্যাঁ, ফিচার কালেকশনস, এখানে প্রোডাক্টের লিমিট ছিল কয়টা, নয়টা। এই দেখেন product show, product show to nine, নয়টার বেশি কি প্রোডাক্ট দেখানো যাবে না তোমার এখানে, হ্যাঁ, নয়টার বেশি কি প্রোডাক্ট দেখানো যাবে না, নয়টার বেশি কি প্রোডাক্ট দেখানো যাবে না। এখন ক্লায়েন্ট বলতেছে ক্লায়েন্টের অনেকগুলো প্রোডাক্ট আছে, লাইক পনেরো ষোলোটার মতো প্রোডাক্ট আছে। তখন আমরা কি করেছি, ওইখানে আপডেট করেছি ভিতর থেকে, কোথা থেকে, ওই যে এডিট কোড, এডিট কোডে গিয়ে ফিচার কালেকশনস, এই যে দেখেন ফিচার কালেকশনস, হ্যাঁ, এখানে কয়টা লিমিট আছে, এখানে এখানে দেখতেছেন কয়টা, একশোটা। আমরা কি করেছি, ওইটা আপডেট করেছি, আপডেট করে বাড়িয়ে দিয়েছি যাতে করে একশোটা পর্যন্ত কি থাকে প্রোডাক্ট ওইখানে শো হয়। বুঝতে পারছি? এই যে এখানে ম্যাক্স হান্ড্রেড, দেখতে পারছি? এখানে কি ম্যাক্স কয়টা, একশো প্রোডাক্ট কি হবে, কার্যকর হবে। হ্যাঁ, সেটার জন্য আপনাকে খুঁজতে হবে কোথায়, জেসন ফাইলে না, সরাসরি আপনি সবগুলো সুন্দর মতন ছোট করে দিবেন, ছোট করে দিয়ে চলে যাবেন সেকশনে। সেকশনে গিয়ে কি আপনার ওই যে ফিচার কালেকশন ছিল, হ্যাঁ, মেইন ফিচার কালেকশন, এখানে এসে কি করতে হবে, আপনার ম্যাক্স বাড়িয়ে দিতে হবে। এভাবে যে কোনো যে কোনো সেকশনের কোনো কিছু যদি আপনি বাড়তি পেতে চান, অবশ্যই আপনি কি করতে পারবেন, এডিট করতে পারবেন, কোনো সমস্যা কি হবে না। আশা করি আমরা ক্লিয়ার কিভাবে ব্লগের লিমিটেশন থাকলে, হ্যাঁ, সেটা কি করা যায়, বাড়ানো যায়। আপনারা আপনাদের ক্লায়েন্টের ক্ষেত্রে ইউজ করবেন, ক্লায়েন্টও হ্যাপি হবে, আপনিও কাজ করে কি আনন্দ পাবেন এবং লং টাইম শপিফাই নিয়ে কাজ করতে পারবেন।
ধন্যবাদ, আজকের জন্য এই পর্যন্ত। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।